মুফতি জসমুদ্দুর রহমানের আকিদা ও মানহাত জানতে চাই প্রথম কথা হচ্ছে উনি প্রথমেই চরমনাই পীরের মুড়ি ছিলেন কমই ঘরানার একজন আলেম হঠাৎ করে তার মাথার মধ্যে আসে জেহাদ করতে হবে জেহাদ মনোভাব নিয়ে তখন উনি জেহাদের দিকে দাওয়াত দিতে থাকেন গরম বক্তব্য দিতে থাকেন মাঝে মাঝে কখন এদিকে সলাাতের আমলের পীর মুড়িদিনের কথা বলেছেন আমরা আহালেহাদেশা মনে করেছি বাপরে বাপ আর এক হাদিস পেয়ে গেছে আমরা দেতাকে জড়িয়ে ধরেছি আমি না বুঝার আগে মদিনার থেকে কেবল এসেছি দুই সালে দেখি বিশাল মাদ্রাসার হুজুররা গাড়ি ভাড়া করেছে যাওয়ার জন্য আমি বললাম কোথায় যাচ্ছেন আপনারা গাড়ি কেন ছেলেরা যাবে উম্মুকের বক্তব্য শোনার জন্য মানে রহমান সাহেব আমি বললাম যে একটা ছাত্র শিক্ষক যেন না যায় আমার বিশ্বাস তার মানহাজ ঠিক নাই তাকে নিয়ে গবেষণা করি নাই কিন্তু তার মানহাজ তার রাস্তা তার পথ ঠিক নাই সুতরাং এখানে কেউ যাবেন না তো সবাই যায় না একটা মাইক্রো গেছিল জেহাদের কথা যারা বলে কোরআন সন্ন্যার কথা বলে কিন্তু তাদের পদ্ধতি ভুল যেমন শাইখ আব্দুর রহমান আমাদের ঘর থেকে করেছে কে তার মাথায় ঢুকিয়ে দিয়েছে যুদ্ধ করতে হবে কোথায় তারা এখন ফরিদপুরে দুইজনকে পিটিয়ে মেরে ফেললো দুই ভাইকে কোথায় আপনারা জেহাদ জেহাদ আরেকজন মাইকে আছে আবু তাহ আদনান উসামা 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 আছে একটা উসামা যে আলী হাসান উসামা এরা নাকি মোজাহিদ যুদ্ধ করবে আফগানিস্তানের মতো যুদ্ধ করে দেশ ফতা করবে তোমরা কোথায় তোমাদের তো প্রতিবাদ করারও ক্ষমতা নাই যা ফরিদপুরে প্রতিবাদ করো না এগুলো সব মানুষকে বিপদমুখী করার জন্য অন্য কিছু নেই এদের পাল্লায় পড়বেন না জসিমদুর রহমানী সাহেবের বই পড়া যাবে না তার বক্তব্য শোনা যাবে না সাধারণ জনগণের জন্য না সহি আকিদা তাওহিদ প্রাণসন্নার উপরে চলা আমল করার জন্য আমাদের যথেষ্ট বক্তব্য আছে ওলামায় আহলে আদিসের যথেষ্ট বক্তব্য আছে ধার করে নিয়ে এসে বিভ্রান্ত আলেমদের বক্তব্য শোনা যাবে না বলর হুজুর কিছু ভালো আছে কিছু খারাপ আছে হ্যাঁ আলুর অর্ধেক পচা অর্ধেক খারাপ ওটা ওইটা খাবেন নাকি আপনি ভালোটা যে পচাটা ফেলে দিই হয়তো দুটা একটা আছে ওটা খেয়ে নেবে মা বোনেরাম দয়া ময়া করে ফেলতে পারে না কিন্তু যারা কোটি কোটি টাকা পয়সার অভাব নাই তারা কি আলু খাবে খাবে না আপনার অভাব আছে বলে খাবে তো আপনি ওই মিক্সচার কেন নিতে যাবেন আপনি ফ্রেশ জিনিস পাচ্ছেন তো যেখানে ফ্রেশ খাবার আছে সেখানে মিক্সার খাবেন কেন গন্ধযুক্ত খাবার খাবেন কেন খাওয়া যাবে না ইরান হামলা সম্পর্কে জানতে চাই শিয়াদের সাথে সম্পর্ক জানতে এরা আপন ভাই শিয়া আর ইরা ইহুদি খ্রিস্টান এরা আপন চাচাতো ভাই এরা একই এরা নাম দিয়েছে মুসলমান মুসলমানকে ধোকা দেওয়ার জন্য বুঝছেন কথা খালি ধোকা দেওয়ার জন্য ইরান ফিলিস্তিনকে নিয়ে নাটক করছে যুগ যুগ ধরে নাটক করছে শয়তান আয়াতুল্লাহ খমিনে বলেছেন আউল আব্রহাম বাদা একামাতি দৌল আর ইসলামিয়া নাহ জুমু আলা ইসরাইল আরহু দিল নাজুস অ নাজিসা অও নাজাশাহ তারা বলেছিল আয়াতুল্লাহ খমিনে বলেছিল। যে আমরা ইরানকে ইসলামী রাষ্ট্র কায়েম করার পর সর্বপ্রথম যে কাজ হবে আমরা বায়তুল মোকাদ্দাসকে এই নাপাক এহদিদের থেকে আমরা উদ্ধার করব এ কথা বলেছিল সে কোথায় তার অঙ্গীকার সে কবরে চলে গেল তার পরে গেল তার পরে গেল জাতি আছে আজ পর্যন্ত তারা কহে না বলেন যে কি করেছে করেছে কি ওই যুবকদেরকে হাতে করে ওদেরকে অস্ত্র বানানো শিখেছে অস্ত্র বানাইতে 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 পুরা তেতলিয়া গ্রাম ভর্তি হয়ে গেছে এত কি করবে এবার মার ওরা যখন এরা যখন মেরেছে তখন ওরা করেছে কি গোটা দেশ ভর্তি অস্ত্র আমেরিকা ইউরোপ আমেরিকা সব নিয়ে এসে ফেলেছে না হয়নি একজনের সাথে যুদ্ধে নামতে হলে কমপক্ষে নিজকে রক্ষা করার ক্ষমতা অর্জন করতে হবে বুঝেছেন কথা প্রতিবেশীর সাথে আপনি লড়াই করবেন কমপক্ষে আপনাকে বাঁচানোর মতো ক্ষমতা অর্জন করার পরে লড়াই করতে হবে নাহলে নমনীয় হয়ে থাকায় ভালো মিলেমিশে থাকায় ভালো ওরা অন্যায়ভাবে আগে করেছে কি জমি কোরাই করেছে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে প্রথমে চায়া নিয়েছে পরে টাকা দিয়ে কোরাই করতে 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 আসতেছিল মুসলমান আমরাই বিক্রি করেছি এরপরে গলা টিপা ধরেছে ক্ষমতা যখন হয়েছে এরপরে তখন গলা টিপাকে সমাধান করতে পারতো ইরান কিন্তু তা না করে সে উস্কাইছে উস্কাইয়া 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 এখন আগুন ঢালতি আছে বেটা একবার হামলা করে বন্ধ করলি কে চোর কোথাকার কার এমন তোর সিরিয়া তোর লেবানুন তোর তুই তো ইরান ইরাক তোর ইসরায়েলের চারিপাশে হচ্ছে ইরানে আপনার শিয়াদের এখন রাষ্ট্র চারিদিক থেকে হামলা কর না কেন খালি চাপাবাজি এগুলো শয়তানি তার অন্য কিছু না। সাবধান থাকবেন এদের থেকে আদায়ের সময় কোরআন করতে তার তিল শর্ত যথাযথ আদায় করতে হবে কিনা মানে সলাৎ পড়ার সময় তিল কোরআন আর তার তিলা যেকোনো সময় যে কোনো মুহূর্তে কোরআনকে তার তিলের সাথে শুদ্ধ করে পড়তে হবে কয় আলিফ চার চার আলিফ দ এখানে চার আলিফ হ্যাঁ নিম্নে এখানে কমপক্ষে আপনার দুই আলিপ টানবেন আর তাও না হলে এক আলিপ টানতে হবে নাহলে পরে অর্থ চেঞ্জ হয়ে যাবে ঠিক আছে লিন কমপক্ষে এক আলিপ টানতে হবে তিন আলিফ টানা যাবে কমপক্ষে এক আলিপ এগুলো যদি ঠিক না রাখে উচ্চারণ যদি ঠিক না রাখে তাহলে সলাাতি হবে না কাজে সব ক্ষেত্রে শুদ্ধ করে পড়তে হবে তার আল্লাহর মানে বর্ণনায় আলহামদুলিল্লাহ বলতে বলে কিন্তু মুসল্লিরা বলে না এতে কি পরিমাণ কি পরিমাণ গুণা হবে গুণা হবে না তবে বলা উচিত ইমাম সাহেব কখনো কখনো আমাদের বাংলাদেশে প্রেক্ষাপটে বলেন সুবাহান আল্লাহ বলুন বলবেন ঠিক আছে ইমাম যখন বলেছেন বলতে বলবেন আর যদি দেখা যাচ্ছে ইমাম এমন কথা বললেন যে এখানে সুবাহান আল্লাহ বলা দরকার আপনার নিজেরাই বলতে হবে ইমাম সব দোয়া করে আল্লাহ তুমি আমাদের দেশে রহমত বর্ষণ কর আপনারা সবাই বলবেন আমিন সবাই বলবেন খুতবার মধ্যে দোয়া করছে আপনারা আমিন বলবেন আলহামদুলিল্লাহ বলবেন সুবহান এই দুটা যদি বলেন দুটা যদি বলেন একটা একবার সুবাহান্লাহ বলছেন আলহামদুলিল্লাহ বলছেন তাহলে ডাড়ি পাল্লা ভর্তি আর যদি দুটায় বলেন সাত আসমানের মাঝে যে ফাঁকা আছে শুধু এই জমিন থেকে আসমান বলা নেই সাত আসমানের মাঝে যত ফাঁকা আছে জমিনের ফাঁকা আছে সব ভর্তি হয়ে যায় বলুন সুবাহান তাহলে বলবেন না কেন বলুন তবে গুণা হবে না বলবে এবং নবীর ওপর দূরত পড়ায় পড়ে না এই ব্যাপারে বিস্তারিত জানতে চাই আল্লাহ ধ্বংস রসল্লা সাল্লাম তাকে ধ্বংস হওয়ার দোয়া করেছে সাল্লামের নাম শোনার পরে যারা দূর পাঠ করে না যখনই মোহাম্মদ নাম উচ্চারণ হবে খুতবাতে বক্তব্যতে তখন সাল্লাম বলবেন জোরে করে বলবেন শুনিয়ে বলবেন এটা ভালোবাসার বহিপ্রকাশ বুঝেছেন না বোঝেন নাই কাজে ভালোবাসা দেখাতে কৃপণতা করবেন যদি কোনো ব্যক্তি কারো নিকট বায়াত গ্রহণ না করে মারা গেল তার মৃত্যু হলো খারাপ মৃত্যু এই কথা যদি সত্য হয় তাহলে আমরা কার নিকট বায়াত গ্রহণ করব মায়াবা না কি লেখেছেন ভাই নামাজ এটা দেখেন কী লেখেছেন সমাজপতি মারাবা মারাবা কি মা বাবা ও মা বাবা সমাজপতি ইমাম মানে এদের কাছে বায়ত গ্রহণ করবেন মা বাবার কাছে বায়াত গ্রহণ করেন যে মা বাবা তোমাদের সাথে কখনই আমি না ফার্মানি করবো না এটা বায়াত আপনার বায়াত একটা খাস জিনিস এটা রসুল্লা সাল্লাম বায়াত নিয়েছেন সাহাব একরাম থেকে যুদ্ধের বায়াত নিয়েছেন নেতৃত্বে আনুগত্যর বায়াত নিয়েছেন ঠিক আছে এ ধরনের বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে বায়াতিলেন বায়াতে রেদান বলা হয় যেটা কাফেরা ওসমানাদের তানে গেলেন ফিরে আসছেন তখন বায়াত বায়াতিলেন যদি ওসমানকে হত্যা করে এরা তাহলে ওসমানের রক্তের প্রতিশোধ যতক্ষণ না নিব ততক্ষণ আমরা এখান থেকে ফিরে যাব না চিন্তা করেছেন এই মুসলমান চিন্তা করেছেন ওসমানকে যদি হত্যা করে মক্কাবাসী এখনও মুসলমানদের ক্ষমতা অত হয় নাই কিন্তু তারপর তারা বায়াত গ্রহণ করছে যে যদি তারা হত্যা করে তাহলে উসমানের খোরের বদলা না নিয়ে মক্কার জমিন ত্যাগ করব না আর আমাদের চোখের সামনে মুসলমানকে আর আমরা ভিডিও করি দেওয়া পরে বলি মুসলমানকে মেরে ফেলেছে তো সুতরাং এভাবে নায়ক যিনি খালিফাতুল মুসলিম তার কাছে বায়াত গ্রহণ করতে হবে জরুরি এগুলো কি জরুরি খলিফাতুল মুসলিমিন যিনি হবে এখন বাংলাদেশে আমাদের খলিফাতুল মুসলিমিন নাই আছে যদি থাকে মাননীয় প্রধানমন্ত্রী হাসিনা আছেন তাহলে তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে ঠিক আছে খলিফাতুল মুসলিমিন যদি মনে করেন তাহলে তার হাতে বায়াত গ্রহণ করতে হবে আর যদি মনে না করেন রাষ্ট্রপ্রধান দায়িত্বে আছেন তার কথা না মানলে পারে দেশে উশৃঙ্খলা সৃষ্টি হবে এই জন্য তার নিয়ম নীতি মেনে চলতে হবে যতক্ষণ কোরআন সন্না ভিত্তিক বলবে ঠিক আছে এমনিভাবে যে কেউ যে কেউ তারই নিয়ম নীতি মেনে চলা তার আনুগত্য করা আপনার সমাজের যিনি দায়িত্বে আছেন তাকে মেনে চাওয়া শোনা এবং মেনে চলা ড্রাইভারকে বলেন গাড়িটা বের করতে রাস্তা কেটেছে তো এখন বের করবে না এখন বের করে যেন রাস্তাটা পার করে রাখে একজন লোক দিয়ে সাথে সুতরাং বায়াত খালি মুসলিমিনের হাতে যদি কেউ না করে তাহলে তার মৃত্যু জাহিলি মৃত্যু হবে এছাড়া অন্য বায়াতগুলো ফরজ না জরুরি নাই না করে মারা গেলে পরে সে জাহান্নামী হবে মৃত্যুবরণ জাহিলি মৃত্যুবরণ করবে এমনটি নয় তবে আপনার যিনি নেতা হবে তার আনুগত্য আপনাকে করতে হবে এটা ইসলামের কাম্য ইসলামের আপনার দাবি আল্লাহ তালা আমাদের তভিদান করেন আলাহ আবদার হাবসিয়ান একজন দাস যদি আমাদের নেতা হয় তারও আনুগত্য করতে হবে তাকে মানতে হবে সুতরাং যাকে আমরা নেতা বানাবো তার আনুগত্য করতে হবে কিভাবে আনুগত্য করবেন হ্যাঁ এটা একান্ত আপনার দায়িত্ব আপনাকে সেভাবে তৈরি করে নিতে হবে যখন আমির মানবেন তাকে মানতে হবে যদি আমির না মানেন গ্রহণ না করেন তাহলে সেটা আপনার অন্য ব্যাপার অন্য বিষয় কি করলে বাবা মা কবরে শান্তি পাবে জানতে চাই নেক সন্তান যিনি নিজে নেক কাজ করেন নেক কাজ না করলে তো নেক হবে না সৎ সন্তান অর্থাৎ কোরআন বিধি বিধান যদি আপনি মানেন আর তাদের জন্য দোয়া করেন প্লাস দান খারাত করেন তাহলে সে কবরে শান্তি থাকে আর আপনি হুক্কা টানবেন আর মোবাইলে বাজি খেলবেন তাহলে সে শাস্তি পাবে এজন্য আপনারা অবশ্যই পিতামাতার শান্তির জন্য ইসলামকে মেনে চলবেন নিজের শান্তি সন্তানদের শান্তির জন্য ইসলামকে মেনে চলবেন আর আমার গাড়িতে বই আছে বইটি নামিয়ে নিন আকিদের ওপর একটা বই আছে ইসলাম হিসেবে আব্দুল বাতেন ভাই গাড়ির পিছনে বই আছে বইটি নামিয়ে নিন আর আর আপনার সংগঠনের কোনো বই আসছে আছে নিয়ে আসে নাই আপনারা নিয়ে নেবেন ভাইদের মাধ্যমে ভাই আছেন অনেকে আছে সবাই দিতে পারেন ইমাম সাহেব আছেন আপনারা যে কোনো সময় যে কোনো জায়গার থেকে বই নিতে পারেন রাজশাহী থেকে বই নিলে হাদিস ফাউন্ডেশনে প্রত্যেকটি বই আপনারা নেই পড়েন খাস করে ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেবের বইগালা পড়েন ওনার থিত পড়েন সিরাত সিরাত সিরাতুর আসুল বইটা পড়েন সালাতুর আসোল বইটা পড়েন এই উল্লেখযোগ্য কিছু কিছু বই আছে স্যারের এগুলো অবশ্যই পড়বেন বাকি সব বই পড়ার জন্য পড়বেন আরও বড় বড় ওলামাই কেরাম যারা আছেন তাদের বই আকিদার বই পড়েন আমার এই আকিদার বইটা যদি কেউ